আলুর চাষের,পরিস্থিতি কি হয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প প্রবাহিত হবে। এ কারণে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং হাওড়া জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। জোড়া ঘূর্ণাবর্তের জেরে ভয়ঙ্কর শিলাবৃষ্টি, বাংলায় ভাসবে কোন কোন জেলা? বৃষ্টিতে ভরাডুবি বর্ধমান ও হুগলি। কৃষকের মাথায় হাত, নষ্ট হয়ে যেতে পারে আলু, এ নিয়ে চিন্তায় হাজারো কৃষক। পশ্চিম মেদিনীপুরে আলু খোলার সময় হয়ে গেল, আলুর দাম পাচ্ছে না কৃষকরা। ফলানো হয়েছে মাত্র 2 থেকে 3 বস্তা। কিভাবে মিটবে মহাজনদের দেনা ভেবে কুল পাচ্ছে না পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ও গড়বেতার কৃষকরা। আবহাওয়া ঝেঁপে আসছে, কালো অন্ধকার হয়ে হতে পারে বৃষ্টি। আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি, শিলাবৃষ্টি এবং তীব্র বাতাসের সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত খারাপ আবহাওয়া অব্যাহত থাকবে, যার ফলে মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর জেলার মতো জেলাগুলিতে ক্ষতিগ্রস্ত হবে। পশ্চিম মেদিনীপুরেও শিলাবৃষ্টি হতে পারে। অঞ্চলের ওপর নির্ভর করে 30 থেকে 50 কিমি ঘন্টা বেগে বাতাস বইবে। সোমবার বৃষ্টিপাত কমবে, যদিও 24 পরগনা এবং মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরের পাহাড়ি জেলাগুলিতে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং সোমবার থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গে সকালের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা আকাশ পরিষ্কার থেকে আংশিক মেঘলা থাকবে এবং বিকেলে সম্পূর্ণ মেঘলা থাকবে। শনি পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, উত্তর 24 পরগনা, হুগলি এবং নদিয়াতে 50 কিমি ঘন্টা বেগে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং বাতাসের সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ এবং দমকা বাতাস সহ বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 50 কিমি পর্যন্ত থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে উল্লেখযোগ্য বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে শনিবার থেকে আবারও তাপমাত্রার পারদ বাড়বে। বেশ কয়েকটি জেলা জুড়ে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে।
আপনি যে এটা চাষ করেছেন, এটা ক বিঘের কানি আপনার?
15 কাঠা, 15।
15 কাঠার। আর আপনার যে এই যে ফলন হয়েছে, মানে খুবই ছোটো দানা এবং হচ্ছে আলুর দাম কত বলছে ব্যবসাদাররা?
500 টাকা।
তাহলে আপনাদের কি লস পূরণ হবেন? হ্যাঁ।
পূরণ কী করে হয় কি?
আর বীজ কত করে কিনেছেন আপনারা?
3000।
আর মাল মিশ্র সার?
সেও 1600।
1600-1700 টাকা বস্তা কিনে চাষ করছেন আপনি। তো তা দিদিকে আপনারা কিছু বলেননি?
হ্যাঁ, নই বলছি তোর কায়দার সাজ নাই বে, পালা। পালা, দিদিকে কি বলতে যাবো, পালা।
দেখুন, এই যে আলু চাষ হয়েছে, এই সব চাষি ভাঙছে। এক বিঘের কানি এটা, 15 থেকে 1 বিঘের কানি। দেখুন, আলু হচ্ছে না ভালো, আলু হচ্ছে ছোট দানা। এসব মাঠে মজুরি লেবাররা আলু কুড়াচ্ছে।